সিদ্ধ আলু দিয়ে যে এত মজাদার পাকোড়া বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন এই মজাদার নাস্তা রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি চারটি সিদ্ধ আলু। এবার এই সিদ্ধ আলুগুলোকে আমি একটি ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তবে আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তবে হাত দিয়ে ম্যাশ করলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার দানা না থাকে। এবার এই গ্রেট করে নেওয়া আলুর মধ্যে এখন অ্যাড করে দিব আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এই আলুর সাথে চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে খুবই চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ মিহি করে কেটে নেওয়া কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। এবার হাত দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এই বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতটা আমি ক্লিন করে নিব। হাতটা ক্লিন করে নিয়েছি আর সামান্য একটু তেল হাতে লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে জাস্ট এরকমভাবে তেলে ভেজে নিতে হবে। এগুলোকে একদম গোল গোল করে নেওয়ার কোনো দরকার নেই, এগুলো জাস্ট তেলে দিলে কিন্তু এমনিতেই গোল গোল হয়ে যাবে। চুলা রাসটাকে কমিয়ে রেখে এই পাকোড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলা রাসটা একদম হাই হিটে রাখা যাবে না, লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এপিটোপিট নেড়ে চেড়ে এই পাকোড়াগুলোকে গোল্ডেন কালার আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর এগুলো কিন্তু খেতে ভীষণ মজাদার। মাত্র চারটি সিদ্ধ আলু দিয়ে আপনি অনেকগুলো পাকোড়া বানিয়ে নিতে পারবেন। এরকম ঝাল ঝাল পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিনে বিকেলবেলা এই পাকোড়াগুলো চায়ের সাথে থাকলে তাহলে তো একদমই জমে যাবে। খেতেও যেরকম মজাদার আর বানানো খুবই সহজ। একদম মুচমুচে ক্রিস্পি এই পাকোড়াগুলো খেতে দারুণ ছিল। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি। বাইরেটা খুবই ক্রিস্পি আর ভেতরটা নরম তুলতুলে, খেতে ভীষণ মজাদার। আমার আজকের এই পাকোড়া রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। এই পাকোড়াগুলো তো আমি একটার পর একটা খেয়েই যাচ্ছি, এগুলো এতটাই মজাদার।
আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনি এই পাকোড়ার ফ্যান হয়ে যাবেন। এটা খেতে এতটাই মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।